My dear friends, welcome to my channel Asim the Infinity. একদম সময় নষ্ট না করে আমরা ভিডিওতে অঙ্কেতে চলে যাব। শর্ট প্রশ্ন এবং 2 নম্বরের প্রশ্নের একটা সিরিজ আমি দিতে থাকবো, সেইগুলো আজকে শুরু হচ্ছে কোশ্চেন নাম্বার 1 থেকে। দেখো, সামেশান I সমান 1 to n x I minus x bar এর মান কত? তাহলে এই যে x I minus x bar, এই ধরনের এন সংখ্যক প্যাকেট আছে। তাহলে প্রথম প্যাকেটটা হচ্ছে আই সমান 1 বসবে, তাহলে x one minus x bar। দ্বিতীয় প্যাকেটে এক্স আইর বদলে টু বসবে, তাহলে x two minus x bar plus dot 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 dot, শেষে প্লাস একটা থাকবে, শেষে একটা প্লাস দিতে পারো, না দিতে পারো, তাহলে বোঝা যাবে প্লাস। তাহলে হচ্ছে দেখো কী ব্যাপারটা হলো। তাহলে এই প্যাকেটগুলোকে খুলে লিখলে প্রথমটা হচ্ছে x one plus x two plus x three plus dot dot dot, মানে এক্স এন পর্যন্ত। তাহলে x one plus x two plus dot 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 দিয়ে প্লাস হচ্ছে এক্স এন। এবারে এক্স এক্স বার কটা আছে দেখো, এন সংখ্যক এক্স বার আছে। তাহলে এন সংখ্যক এক্স বার মানে মাইনাস চিহ্ন কমন নিলে এন এক্স বার। এবারে দেখো, x one plus x two plus x three plus x four plus dot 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 দিয়ে plus x n by n equal to x bar। তোমরা জানো, মানে একটা সিরিজের এন সংখ্যক পদের গড়, যৌগিক গড় হচ্ছে এক্স বার হলে এইটাই লেখা হয়। তাহলে এখান থেকে কী পাচ্ছি? X one plus x two plus x three plus dot dot x n সমান এন এক্স বার। তাহলে এই যে এখানে x one plus x two plus x three plus dot dot x n, এইটার মান কত? এন এক্স বার। আর ছিল এটা মাইনাস এন এক্স বার, কেটে গেলে জিরো। তাহলে পেয়ে গেলাম। এরপর দেখো কোশ্চেন নাম্বার 2। কোশ্চেন নাম্বার 2টা একটা অঙ্ক কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছ তিনটে পদ্ধতিতে করে দেখিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে একটা উদাহরণ দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। এই ধরনের অঙ্ক এই মানে ইন জেনারেল এইভাবে না থাকলেও উদাহরণ হিসাবে থাকতেই পারে। দেখো, কোনো শ্রেণীর এন সংখ্যক পদের যৌগিক গড় এক্স বার, শ্রেণীটির প্রথম এন মাইনাস ওয়ান সংখ্যক পদের যৌগিক গড় ওয়াই বার হলে শ্রেণীটির এনতম পদের মান কত? <coughs> সরি, ধরি শ্রেণীটি হলো x one plus x two plus x three x four dot dot x n। তাহলে প্রশ্ন অনুসারে দেওয়া আছে যৌগিক গড় কত? এন সংখ্যক পদে যৌগিক গড় এক্স বার, তার মানে x one plus x two plus x three plus x four plus dot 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 x n minus one, মানে এক্স এনের আগের পদটা কি? এক্স এন মাইনাস ওয়ান। বুঝতে পারছো তো? যদি 10টা পদ হয় তাহলে দশম পদ মানে এক্স 10, তার আগেরটা এক্স 10 মাইনাস ওয়ান মানে এক্স নাইন। এখানে এন সংখ্যক বলে x n minus one by n equal to x bar। কিছুই করিনি আমি, জাস্ট এন মাইনাস ওয়ানতম পদটাকে জাস্ট লিখেছি। এখানে কিন্তু ছিল এই ব্যাপারটা, এখানেও কিন্তু আছে, লেখা হয়নি। তাহলে এবারে এই এনটা এপাশে গুণ হলে কী হবে? N x bar x one plus x two plus x three plus dot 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 plus x n minus one plus x n equal to n x bar। এবারে আমি করলাম কি, এক্স এনটাকে ছেড়ে রেখে বাকিটা মানে এন মাইনাস ওয়ানতম পদ পর্যন্ত নিয়েছি, প্রথম থেকে এন মাইনাস ওয়ানতম পদ পর্যন্ত। তাহলে এন মাইনাস ওয়ানতম পদ পর্যন্ত সংখ্যার মানে প্রথম এন মাইনাস ওয়ান সংখ্যক পদের গড়, তার মানে এন মাইনাস ওয়ান দিয়ে ভাগ হবে। তাহলে এন মাইনাস ওয়ান তো আমার ছিল না ভাগ করার জন্য, এই জন্য গুণ করেছি। প্লাস এক্স এন থাকছে আর এন এক্স বার তো ছিলই। এবারে এইটা দেখো, প্রথম এন মাইনাস ওয়ান সংখ্যক পদের যৌগিক গড় ওয়াই বার, তার মানে x one plus x two plus x three plus dot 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 x n minus one by n minus one equal to y bar। তার মানে এইটার বদলে আমি কি বসবে? ওয়াই বার। তাহলে n minus one into y bar plus y x n equal to n x bar। তাহলে এক্স এন মানে হচ্ছে এনতম পদ, তাহলে এক্স এন সমান কী হবে? এইটা ডান দিকে চলে এলে minus of n minus one whole into y bar। তাহলে তার মানে কী হলো? এক্স এন সমান n x bar minus of n minus one whole into y bar। তাহলে এনতম পদ কী হলো? N x bar minus n minus one of y bar হয়েছে। দ্বিতীয় পদ্ধতিটা দেখো ভালো করে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে একই রকমভাবে আমি প্রশ্ন অনুসারে দেওয়া আছে যে এন সংখ্যক সংখ্যার যৌগিক গড় যেহেতু এক্স বার, তাহলে আমি এটা লিখতে পারি x one plus x two plus x three plus dot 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 plus x n minus one plus x n by n equal to x bar। তাহলে এখান থেকে কী পাচ্ছি? X one plus x two plus x three plus dot dot x n minus one plus x n equal to n x bar। এবারে আমি কি করলাম দেখো, এই যে এক্স ওয়ান থেকে এক্স এন মাইনাস ওয়ান পর্যন্ত সংখ্যার যোগফল এইখান থেকে আমি দেখিয়েছি। এখান দেখো, শ্রেণীটির প্রথম এন ওয়াই মাইনাস নয়, শ্রেণীটির প্রথম এন মাইনাস ওয়ান সংখ্যক পদের, তাহলে শ্রেণীটির প্রথম এন মাইনাস ওয়ান সংখ্যক পদের যৌগিক গড়, শ্রেণীটির প্রথম এন মাইনাস ওয়ান সংখ্যক পদের যৌগিক গড় ওয়াই বার, তাহলে হচ্ছে x one plus x two plus x three plus dot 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 x minus n x n minus one by n minus one equal to y bar। তাহলে এবারে এই এন মাইনাস ওয়ানটা যদি পাশে গুণ করে দিই তাহলে কী হবে? X one plus x two plus x three plus dot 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 x n minus one equal to n minus one into y bar। তার মানে x one plus x two plus x three plus dot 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 n minus one পর্যন্ত সংখ্যার যে সমষ্টিটা সেটা কত হচ্ছে? এইটা n minus one, n minus one whole into y bar। তাহলে এবারে তো এক্স এন পড়ে থাকলো, এক্স এন সমান কী হচ্ছে? N x bar minus n minus one whole into y bar। তাহলে শ্রেণীটির এনতম পদ অতএব কী হলো? N x bar minus n minus one whole into y bar। তৃতীয় পদ্ধতিটা দেখো, তৃতীয় পদ্ধতি আমি বলেও ছিলাম, যেহেতু শ্রেণীটির প্রথম এন সংখ্যক পদের যৌগিক গড় এক্স বার, তাহলে শ্রেণীটির এন সংখ্যক পদের সমষ্টি কী হবে? এন এক্স বার হবে। মানে উদাহরণ আমি আছে, এরপরে উদাহরণটা বললে বুঝতে পারবে, এখানে অ্যাবস্ট্রাক্টলি বুঝে নাও একটু। তাহলে এন এক্স বার কেন? সামেশান I সমান one to n x I, হ্যাঁ, এইটা এন এক্স বারটা হচ্ছে আই থেকে এন পর্যন্ত যতগুলো এক্স আই আছে তাদের যোগফল, সেটা হচ্ছে এন এক্স বার। এই যে এখানে আমি যদি একটা জিনিস লিখে দিই তাহলে ভালো বুঝতে পারবে।
সামেশান এক্স I, I সমান 1 to n by n equal to তো এক্স বার হয়, ইকুয়াল টু তো এক্স বার হয় না? তাহলে এইটা হচ্ছে এন এক্স বার, তাহলে এন এক্স বার হলো। আবার শ্রেণীটির প্রথম এন মাইনাস ওয়ান সংখ্যক পদের যৌগিক গড় ওয়াই বার, এই যে এইখানে দেখো একটু ভালো করে, শ্রেণীটির এন মাইনাস ওয়ান সংখ্যক পদের যৌগিক গড় ওয়াই বার, তার মানে এন মাইনাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি কত? N minus one whole into y bar। তা সেইটাই লেখা হয়েছে, শ্রেণীটির প্রথম এন মাইনাস ওয়ান সংখ্যক পদের যৌগিক গড় ওয়াই বার, তাহলে শ্রেণীটির প্রথম এন মাইনাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি কী হবে? এই যে সমষ্টি দেখো, এখানে সমষ্টি কত বেরিয়েছে? N minus one whole into y bar, n minus one into one whole into y bar, সেইটাকে লেখা হয়েছে এই যে আই সমান one to n, one to n minus one x I। তাহলে শ্রেণীটির এনতম পদ কী হবে? পুরো এন সংখ্যক পদের সমষ্টি থেকে এন মাইনাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি বাদ দিলে এনতম পদটা পড়ে থাকবে। মানে তোমার ধরো 10টা পদ আছে, এই যে এখানে উদাহরণ দিয়েছি। এবার দেখো, শ্রেণীর 10টি পদের 10টি সংখ্যার গড় 30, শ্রেণীটির তোমার প্রথম নটি সংখ্যার গড় 29 হলে দশম সংখ্যাটি কত? তাহলে আমি এইখানটা দেখো ভালো করে, 10টি সংখ্যার সমষ্টি কত হবে? 30 ইন্টু 10। 10টি সংখ্যার সমষ্টি কী হবে? 30 ইন্টু 10 হবে, তাহলে 300। প্রথম নটি সংখ্যার সমষ্টি কী হবে? প্রথম নটি সংখ্যার গড় কত? 29। তাহলে প্রথম নটি সংখ্যার সমষ্টি কী হবে? 29 ইন্টু 9, তাহলে কত? 261। তাহলে এই ধরো এইখানে 10টা সংখ্যা আছে, এই পর্যন্ত নটা, এটা হচ্ছে 10তম সংখ্যা। তাহলে পুরোটার সমষ্টি হচ্ছে তোমার 300, আর এই প্রথম নটা হচ্ছে 261। তাহলে দশমটা কত? 300 বিযুক্ত 261। তাহলে এইটা হচ্ছে দশম সংখ্যাটি হচ্ছে সামেশান I সমান 1 to 10 x I, মানে 10টা সংখ্যার সমষ্টি বিযুক্ত সামেশান I সমান 1 to 9 x I, মানে প্রথম নটি সংখ্যার যোগফল। তাহলে 300 বিযুক্ত 261 সমান 39। এটাকে আরেকভাবে করেছি দেখো, যে সূত্রটা আমরা পেয়েছিলাম, এই যে n x bar minus n minus one whole into y bar, সেই সূত্রে বসে করেছি। দশম সংখ্যা মানে এনের বদলে কত বসবে? 10, মানে এক্স 10। তাহলে এক্স এন সমান n x bar minus n minus one of y bar। X bar মানে কি? এক্স বার মানে হচ্ছে 10টি সংখ্যার গড় 30, এই 30 লেখা হয়েছে। ওয়াই বার কি? প্রথম নটি সংখ্যার গড় 29, আর এন সমান 10 বসিয়ে দিয়েছি দেখো। তাহলে এক্সের বদলে মানে এনের বদলে 10, তাহলে এক্স 10, এন মানে হচ্ছে 10 বসিয়েছি, ইন্টু এক্স বার মানে 10, 30, 10টি সংখ্যার গড় 30, তাহলে 30 বসছে, মাইনাস এন মানে হচ্ছে 10 মাইনাস ওয়ান, ওয়াই বার হচ্ছে মানে প্রথম নটি সংখ্যার গড় 29, তাহলে 29 বসছে। তাহলে এবারে 300 মাইনাস 29 ইন্টু 9, মানে এখানে একটা লাইন আমি করিনি, করে দিচ্ছি দেখো। 300 মাইনাস, এটা সরল করলে 261, তাহলে কত হচ্ছে? 39। তাহলে এখানেও দেখো 39 হলো, এই পদ্ধতি দেখো 39 হলো। তাহলে এই জিনিসটা কিন্তু এটা হচ্ছে একটা জেনারেল ফরম্যাট, এই জেনারেল ফরম্যাটের অঙ্কের এটা হচ্ছে উদাহরণ।
ঠিক আছে? তাহলে এই অঙ্কটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ আছে, যদি এই জেনারেল ফরম্যাটে নাও পড়ে কিন্তু এই উদাহরণটা পড়তেই পারে, ঠিক আছে? এই ধরনের মানে এই উদাহরণটা মানে এটাই নয়, আবার 15টা সংখ্যার পড়লো কি 4 14টা দেওয়া আছে, শেষ 15তমটা কত বের করতে হবে, এরকম পড়তে পারে। এবারে দেখো question number 3, x square plus 8x plus 2 equal to 0 দ্বিঘাত সমীকরণ একটি বীজ আলফা ও বিটা, দুটি বীজ আলফা ও বিটা হলে alpha to the power minus 1 plus beta to the power minus 1 equal to কত? তাহলে x square plus 8x plus 2 equal to 0কে a x square plus b x plus c equal to 0 এর সঙ্গে তুলনা করলে কী পাচ্ছি? এ সমান 1, বি সমান 8, সি সমান 2। তাহলে আলফা প্লাস বিটা মানে বীজদ্বয়ের যোগফল কী হয়? মাইনাস বি বাই এ, তাহলে -8 বাই 1, তাহলে হচ্ছে -8। আলফা বিটা সমান মানে বীজদ্বয়ের গুণফল কী হয়? সি বাই এ, তাহলে সি বাই এ সমান সি সমান 2, 1, এ সমান 1, তাহলে আলফা বিটা সমান 2। তাহলে alpha to the power minus 1 plus beta to the power minus 1, তার মানে alpha to the power minus 1 মানে হচ্ছে আলফা ইনভার্স, মানে হচ্ছে 1 বাই আলফা। তাহলে দেখো এই যে alpha to the power minus 1 মানে 1 by alpha, R beta to the power minus 1 মানে 1 বাই বিটা। তাহলে এবারে তো পারবে, তাহলে আলফা বিটা উপরে ভগ্নাংশে যোগ করলে কী হচ্ছে? Beta plus alpha, beta plus alpha মানে alpha plus beta, alpha plus beta মানে কত হয়েছে? -8 বাই আলফা বিটা মানে হচ্ছে 2, কাটাকুটি করলে -4 হয়ে গেল। এরপরে দেখ একটি নিরেট অর্ধগোলকের আয়তন 144 পাই ঘন সেমি, এর ব্যাসের দৈর্ঘ্য কত? তাহলে নিরেট অর্ধগোলকের আয়তনের সূত্র তোমরা জানো 2/3 পাই আর কিউব, তাহলে সমান কত সেটা? 144 পাই। তাহলে প্রশ্ন অনুসারে 2/3 পাই আর কিউব সমান 144 পাই। তাহলে এখানে কেটেছে দেখো পাই পাই কেটেছে, তারপরে তোমার 2 2 সাতে 14, 2 একে 2, আবার এবার 2 দিয়ে কাটলে 2 সাতে 14, 2 দুগুণে 4, তাহলে আর কিউব সমান হচ্ছে 72 ইন্টু 3, 72কে ভেঙে ফেলা হয়েছে, 2 দুগুণে 4, দুগুণে 8, 3 24, 3 72, আর একটা 3 ছিল, তাহলে আর সমান কী হবে? ঘনমূল এইটা, তাহলে তিনটে দুইয়ের জন্য একটা 2, মানে ঘনমূল চিহ্ন উঠে যাচ্ছে, আর তিনটে তিনের জন্য একটা 3, তাহলে 3 দুগুণে 6 ঘন সেমি। তাহলে ব্যাসের দৈর্ঘ্য কত? এটা ব্যাসার্ধ আর পেলাম 6 ঘন সেমি, তাহলে ব্যাস হচ্ছে তার দ্বিগুণ, তাহলে 6 দুগুণে 12 ঘন সেমি হয়েছে। এরপরে কোশ্চেন 5 দেখো, দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে বৃত্ত দুটির সাধারণ স্পর্শকের সংখ্যা কত হবে? তোমরা জানো 4টি, ছবিতে দেওয়া আছে, এখানে ছবিতে আমি সুন্দর করে করেও দিয়েছি। দেখো যেটা এইটা, এইটা এবং এইটা, এই দুটো হচ্ছে তির্যক সাধারণ স্পর্শক। মানে তির্যক সাধারণ স্পর্শক বুঝি কীভাবে? যে স্পর্শকের দুই পাশে বৃত্ত দুটো থাকবে, তাহলে সেই স্পর্শক হচ্ছে তির্যক সাধারণ স্পর্শক। আর একটা সাধারণ স্পর্শকের একই পাশে যদি দুটো বৃত্ত থাকে, যেমন এটা আর এটা একই পাশে বৃত্ত আছে, তার মানে হচ্ছে সরল সাধারণ স্পর্শক। তাহলে মোট কটা স্পর্শক হচ্ছে এই ছবির ক্ষেত্রে? এই বৃত্ত এই বৃত্ত ছেদও করেনি, স্পর্শ করেনি, তাহলে এইটা এইটা হচ্ছে তির্যক সাধারণ স্পর্শক, আর এই দুটো স্পর্শক হচ্ছে সরল সাধারণ স্পর্শক। তাহলে দুটি সরল সাধারণ স্পর্শক, দুটি তির্যক সাধারণ স্পর্শক, মোট স্পর্শক সংখ্যা কত? তাহলে 4টি। কোশ্চেন 6 দেখো, sine theta equal to cos theta হলে 2 থিটার মান কত? তাহলে sine theta equal to cos theta, তাহলে সাইন থিটাকে বদলে দেবে অথবা কস থিটাকে বদলে দেবে। তাহলে আমি এখানে কস থিটাকে বদলেছি, তাহলে কস থিটা সমান সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা, এ লিখে দিয়েছি ব্র্যাকেটেও, সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান কস থিটা। তাহলে দুপাশ থেকে সাইন চলে গেল, মানে সাইন অপারেটরটা উঠে গেল দুপাশ থেকে। তাহলে থিটা সমান 90 ডিগ্রি মাইনাস থিটা, তাহলে মাইনাস থিটা এ পাশে এলে প্লাস থিটা, তাহলে theta plus theta equal to 90 degree, মানে two theta equal to 90 degree। তাহলে টু থিটার মান কত হলো? 90 ডিগ্রি। তাহলে এবারে কোশ্চেন 7 দেখো, 2, 8, 2, 3, 8, 5, 9, 5, 6 সংখ্যাগুলির মধ্যমা। মধ্যমা করতে গেলে তোমাকে সবসময় বলা হয়েছে যে সংখ্যাগুলো যেগুলো হ্যাবাজার্লি দেওয়া আছে, গুলিয়ে দেওয়া আছে, সেগুলোকে তোমাকে প্রথমে সাজিয়ে নিতে হবে। হয় ছোট থেকে বড় সাজাবে, না হয় বড় থেকে ছোট সাজাবে। আমি এখানে ঊর্ধ্বক্রমে সাজিয়েছি, মানে ছোট থেকে বড় সাজিয়েছি। তাহলে 2 কবার আছে? দুবার আছে, তাই জন্য 2 দুবার লেখা হয়েছে। তাহলে একবার থাকলে একবার লেখা হতো। তাহলে সবচেয়ে ছোটো সংখ্যাটা 2, এই জন্য 2 লেখা হয়েছে। তারপরে আবার 2 লেখা হয়েছে, কেন 2 দুবার আছে। তারপরে 3, দুটো 5 আছে, দুটো 5 লেখা হয়েছে। 6, দুটো 8 আছে, দুটো 8 লেখা হয়েছে। 9। এবার তাহলে দেখো দুটো, চারটে, ছটা, আটটা, নটা, তাহলে এখানে মোট পদ সংখ্যা কত? এন সমান 9, 9টি। ব্র্যাকেটে অযুগ্ম বিজোড় লিখে দিয়েছি। অযুগ্ম বিজোড় সংখ্যক পদ থাকলে মধ্যমার সূত্র এই দেখো কি হচ্ছে, এন প্লাস 1/2তম পদ হচ্ছে মধ্যমা। তাহলে এন হচ্ছে 9 প্লাস 1/2তম পদ, মানে 10/2তম পদ, তার মানে পাঁচতম পদ। পাঁচতম পদ এখানে 5, দেখো 1, 2, 3, 4, পাঁচতম পদ হচ্ছে 5। কিন্তু পাঁচতম পদ যে সবসময় 5 হবে এমনটা ব্যাপার না, এখানে ঘটনাচক্রে পাঁচতম পদ 5 হয়েছে, পাঁচতম পদের মান যদি 10 থাকে 10 হবে। তাহলে সূত্র হচ্ছে এন প্লাস 1/2তম পদ কখন? যদি এন অযুগ্ম বা বিজোড় হয়। এই অযুগ্ম বা বিজোড় আর জোড়ের ক্ষেত্রে দুটো সূত্র জানার জন্য আমি পাশাপাশি অঙ্কটা দিয়েছি। এখানে কিন্তু আমার নিজের ইচ্ছাক্রমে আমি এটা দিয়েছি যে এখানে বিজোড় সংখ্যক সংখ্যা দিয়েছি, এখানে জোড় সংখ্যক সংখ্যা দিয়েছি। তাহলে মধ্যমাটা বের করতে তোমাদের দুটো পাশাপাশি অঙ্ক করলে তাহলে বুঝতে পারবে জোড় সংখ্যক সংখ্যা থাকলে কীভাবে মধ্যমা বের করতে হয় আর বিজোড় সংখ্যক সংখ্যা থাকলে কীভাবে মধ্যমা বের করতে হয়। এটা বিজোড় সংখ্যক সংখ্যার ক্ষেত্রে মধ্যমা বের করলাম। এখানে দেখো একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা আছে, তার মানে এন হচ্ছে 8, এই যে এন লিখেছি 8। তাহলে আগে আগে আমাকে সাজাতে হবে ছোটো থেকে বড়। সবচেয়ে ছোটো হচ্ছে 4 লিখেছি, তারপরে 5, তারপরে 6, তারপরে 9, 10, 11, 18, 20। যদি রিপিট থাকতো তাহলে সেটাকে পাশাপাশি লিখতে হতো, যদি 4 আরেকবার থাকতো 4 পাশে লিখতে হতো, জানো তোমরা। তাহলে মোট পদ সংখ্যা এন সমান 8টি, 8 হচ্ছে ব্র্যাকেটে জোড় বা যুগ্ম আমি লিখে দিয়েছি। তুমি পরীক্ষায় এটা লেখার দরকার নেই বা লিখতেও পারো, কোনো সমস্যা নেই। তাহলে জোড় সংখ্যক যখন পদ থাকছে তখন মধ্যমা সূত্র কি? এন বাই টুতম পদ প্লাস এন বাই টু প্লাস ওয়ানতম পদ বাই টু। তাহলে এন বাই টু, এনের বদলে 8 বসছে, তাহলে 8 বাই টুতম পদ প্লাস 8 বাই টু প্লাস ওয়ানতম পদ। তাহলে 8 বাই টু মানে হচ্ছে চারতম পদ, মানে দু চারে আট কাটাকুটি করলে চারতম পদ, আর চার বাই মানে 8 বাই দুই মানে 4 প্লাস ওয়ান মানে পাঁচতম পদ। তাহলে চারতম পদ মানে চতুর্থ পদ, 1, 2, 3, 4 কত? 9।
1 2 3 4 5তম পদ কত? 10। দেখো পাঁচতম পদ সবসময় যে 5 আসবে তা নয়, এখানে বুঝতে পারছো। চারতম পদ মানে 4 নয়, বা পাঁচতম পদ মানে 5 নয়, চারতম পদের মান কত সেইটা বসাতে হবে, পাঁচতম পদের মান কত মানে পঞ্চম পদের মান কত সেটা বসাতে হবে, ঠিক আছে। তাহলে চতুর্থ পদের মান 9, পঞ্চম মানে পাঁচতম পদের মান 10, তাহলে 9 প্লাস 10 বাই 2 মানে 19 বাই 2, 19 বাই 2 মানে এখানে ভাগ করবে, 19 বাই 2 ভাগ করতে জানো, তবু আমি ভাগ দেখেছি 2 9 18, 1 দশমিক দিলে 0, 2 5 10 হলো, তাহলে 9.5। আপাতত এই 8টা কোশ্চেনের সেট দিলাম, কেন ভিডিওটা লেংদি হয়ে যাবে, তোমাদেরও একটা ভিডিও অনেকক্ষণ দেখতে মন বসবে না, তার জন্য বেশি বড় করলাম না, এই পর্যন্ত থাকুক। 9 নম্বর কোশ্চেন থেকে পরবর্তী সময় আমরা আবার দিতে থাকবো, ঠিক আছে, ধন্যবাদ।